এই, আমার নাতিরে এভাবে চুমু দিয়ে গেল কে রে?
বুইড়া এত চেতো কেরে? তুমি জানো না আমি প্রেমিক পুরুষ? তুমি ছিলে আমার মতো লুচু, আমার ছেলেও হবে লুচু। বাবু, ফিডার খাইছো? কি বললা? তুমি না খাইলে আমিও খাবো না।
নাতি ফোনে কি বলে? ও ফোন পাইলো কই?
সর্বনাশ, ও আমার থেকে ফ্রি ফায়ার খেলতে ফোন নিয়ে মাইয়া পটায় ফেলছে।
এই নার্স, কি অবস্থা?
চাচা, আস্তে, এটা হাসপাতাল।
এই বুইড়ার সাথে আমি থাকুম না, বুইড়া শুধু শব্দ বোমা মারে।
ওই নাতি, নার্স রে বেশি ডিস্টার্ব করে ফেলাইছি, অনেক সময় আসেনি।
বুইড়া স্বভাব ঠিক করো কইলাম। সুন্দরী নার্স শুধু আমার, তুমি বিয়ার ব্যবস্থা করো।
চাচা, এটা নিজের বাড়ি না, এখানে নোংরা করা যাবে না।
থাকবো না তো গো বিমানে।
এই বুইড়া নামলি কেন? মাইয়াটা তো জোশ ছিল, ওরে এখন কই পামু?
চাচা, কিছু প্রয়োজন হলে জানাবেন।
এই নাতির জন্য তোমার মতো সুন্দরী একটা নানি প্রয়োজন।
এই বুইড়া, নার্সরে আমার ভাল লাগছে, নজর দিবি না কইলাম।
চাচা, প্লেনে এভাবে কাঁদলে চলবে না।
আমি কি মাগনা চড়ছি নাকি আপনার নামে নালিশ করব?
মাইয়াটা তো হেব্বি, এই বুইড়া নালিশ করবি না কইলাম, আমি আর কানবো না।
এই নাতি, জানোস তোর বাপ মায়ের ফুড ব্লগার।
ওরে ডাক্তারে ডাক দে, আমারে ফিরিয়ে দে, আমি থাকুম না ফুড ব্লগারে ঘরে।
গরিবের ঘরে তোকে স্বাগতম দাদু।
কি, আমি গরিব ঘরে জন্মাইছি, আমারে ফিরাইয়া দে, আমি থাকুম না।
নাতি, কই যাস?
মেয়ে পটাতে যাচ্ছি দাদু।
সাদা পাথর চুরির গোপন তথ্য নিয়ে আমরা এসেছি। এই সাংবাদিক, কথা কম। বেবি দলের সভাপতির নির্দেশে কাজ হইছে, চাইবা যাও না তো সমস্যা হইব।
দাদি, আমি স্কুলে ভর্তি হব।
হ্যাঁ, আমি পাগল। আমি তোমাকে স্কুলে ভর্তি করিয়ে দেব, যাতে তুমি সাদিয়ার সাথে আড্ডা দিতে পারো, তাই না?
না দাদি, আমি স্কুলে ভর্তি হব।
আমি তোমার কোনো কথা শুনবো না। তুমি তোমার দাদার মতো একটা লম্পট।
দাদি, আমি টিকটক বানাবো।
আগে ঠিকমতো হাঁট, না হলে ভিডিওতে স্লিপ খাইবি।
দিদা, আমি তোমাকে সিনেমার নায়িকা বানাবো।
আগে দেখিস নায়কের ডায়লগ যেন গিলে না ফেলিস।
দাদি, আমি একদিন বউ আনবো।
তোরে দেখে তো লাড্ডুও ভয় পায়, বউ আসবে কেমনে?